হ্যাঁ, এই দু হাজার ছাব্বিশ সালেই আপনি যদি শুরু করেন তাহলে দেখতে পাবেন আপনার এই মোবাইল ফোন দিয়ে ইনকামটা কিভাবে হচ্ছে সেটা আপনি বুঝতে পারবেন। কারণ এই ভিডিওতে আমি এমন কিছু কন্টেন্ট আইডিয়া দেব যে কন্টেন্ট নিয়ে কাজ করতে আপনার নিজের ফেস দেখাতে হবে না, নিজের ভয়েস দিতে হবে না, এবং আপনি খুব তাড়াতাড়ি ইউটিউবে আপনার ইউটিউব চ্যানেলকে মনিটাইজ করতে পারবেন এবং ইউটিউব থেকে বিভিন্নভাবে ইনকাম করতে পারবেন। সেই জন্য এই ভিডিওতে আমি এমন দশটা ইউটিউব চ্যানেল আইডিয়া দেব যে আইডিয়া নিয়ে দু হাজার ছাব্বিশ সালে যে যে কাজ করবে সে দারুণ ইনকাম করবে। সেই জন্য যদি আপনি দু হাজার ছাব্বিশ সালে কিছু শুরু করতে চান, নিজের জীবন নিয়ে সিরিয়াস হয়ে থাকেন, দু হাজার পঁচিশ সালটা যেমনভাবে নষ্ট হয়ে গেল ঠিক সেইভাবে এই দু হাজার ছাব্বিশ সালটাকে আবারও নষ্ট না করে দিতে চান, তাহলে এই ভিডিও আপনার জন্য। এই ভিডিওতে আমি দারুণ দারুণ কিছু কন্টেন্ট আইডিয়া দেব যে কন্টেন্ট নিয়ে আপনি খুব সহজে কাজ করতে পারবেন। সেই জন্য মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন এবং যদি আপনি নতুন হয়ে থাকেন এই চ্যানেলে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা অবশ্যই অল করে রাখবেন, কারণ পরবর্তীতে এরকম ধরনের আরও অনেক নলেজফুল ভিডিও এবং অনেক রকম আপডেট, অনেক রকম আপনি উপায় সম্পর্কে জানতে পারবেন যেটা আপনার ইনকামের রাস্তাকে আরও সহজ করে দেবে এবং আপনি খুব সহজে আপনার জীবনে একটা কেরিয়ার বিল্ড আপ করতে পারবেন। বিভিন্ন প্রকার স্কিলগুলো আপনি আস্তে আস্তে শিখে সেই স্কিলগুলো দিয়ে আপনি বিভিন্নভাবে ইনকাম করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন, সেজন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রথমে আমি এই দু হাজার ছাব্বিশ সালে চলবে এমন কিছু ইউটিউব চ্যানেল সম্পর্কে জানাবো। তার আগে বলে রাখি, দেখুন অনেকে রয়েছেন এখনও পর্যন্ত ভাবেন যে ইউটিউবে অনেক কম্পিটিশান, এই দু হাজার ছাব্বিশ সালে তো অনেক কম্পিটিশান, কিন্তু ইউটিউবে এখন এমন কিছু ক্যাটাগরি রয়েছে, এমন কিছু কন্টেন্ট রয়েছে যে কন্টেন্টগুলোতে কাজ করলে আপনি খুব সহজে সাকসেস পাবেন, সেখানে কম্পিটিশান অনেক কম। কম্পিটিশান দেখে পিছিয়ে আসলে আপনি কিন্তু রেজাল্ট কখনো পাবেন না, এটা মাথায় রাখবেন। তো প্রথমত আমি কিছু চ্যানেল আপনাকে দেখাই। দেখুন অনেকে কিন্তু কাজ করছে, দেখুন এ একটা চ্যানেল মাত্র পঞ্চান্নটা ভিডিও আপলোড করে একান্ন হাজার সাবস্ক্রাইবার গেইন করেছে। এই ধরনের কন্টেন্ট আপনি খুব সহজে বানাতে পারবেন, এই ক্যাটাগরির কন্টেন্ট আপনি খুব সহজে বানাতে পারবেন এআইকে কাজে লাগিয়ে। এই ধরনের কন্টেন্টের দারুণ ভিউজ আসে। আশা করি বুঝতে পেরেছেন। এই চ্যানেলটা একবার ভিজিট করবেন, তারা কেমন ভিডিও বানায় একবার দেখার চেষ্টা করব।
ভিয়েতনামের এই বিশাল ফ্যাক্টরির ভেতরে ঢুকলেই প্রথম যে দৃশ্যটা চোখে পড়ে সেটা হলো চারদিকে স্তূপ করে রাখা লাখ লাখ কলা গাছ। দূর থেকে দেখলে
দেখেছেন খুব সুন্দরভাবে স্ক্রিপ্টটাকে তারা লিখে নিয়েছে, লিখে নিয়ে ব্যাকগ্রাউন্ডে ভয়েস ওভার করেছে। এই ধরনের ভিডিও ফুটেজ আপনি গুগল ভিও থ্রি দিয়ে বানাতে পারবেন বা আপনি চাইলে রিয়েল ভিডিও ফুটেজ কিন্তু কালেক্ট করতে পারেন।
বিক্রি করেন।
দেখুন এগুলো কিন্তু তারা বানিয়ে নিয়েছে ভিও থ্রি দিয়ে, দেখেছেন
বড় বড় আধুনিক মেশিন, বড় বড় পানির ট্যাঙ্ক। বেশি ব্যবহৃত পণ্যের মধ্যে রয়েছে কার্পেট।
দেখেছেন খুব সুন্দরভাবে তারা প্রেজেন্ট করছে। দেখুন
তামা ছাড়া mobile phone, computer, fridge, T V, গাড়ি এগুলো সবকিছুই অচল। তামার দাম লোহা, স্টিল বা অ্যালুমিনিয়ামের থেকে বেশি।
দেখেছেন? এই ধরনের কন্টেন্ট নিয়ে আপনি খুব সহজে কাজ করতে পারেন। আর সেম একই কনসেপ্টকে কাজে লাগিয়ে এই দুটো চ্যানেল দেখুন, এই চ্যানেলে বাষট্টিটা ভিডিও আপলোড করে পঁচাত্তর হাজার সাবস্ক্রাইবার, একই টাইপের কন্টেন্ট, ঠিক আছে? এই চ্যানেলটাও কাজ করছে। এই ধরনের কন্টেন্ট নিয়ে কাজ করতে হলে আপনার নিজের ফেস দেখাতে হবে না, ভয়েস দিতে হবে না এবং এআইকে কাজে লাগিয়ে খুব সহজে ভিডিও বানাতে পারবেন। কিভাবে বানাবেন যদি জানতে চান ডিটেলসে, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, আমি একটা ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, আপনি সেটা দেখেও শিখতে পারেন, ঠিক আছে? তো এখানে আমি আরও আর একটা কন্টেন্ট আইডিয়া দেব। দ্বিতীয় নম্বর চ্যানেল আইডিয়া হচ্ছে মোটিভেশনের উপরে। আপনি এই ধরনের বিভিন্ন মোটিভেশন গল্পের চ্যানেল রান করতে পারেন বাংলাতে, ঠিক আছে? অনেকে বাংলায় কাজ করতে চায়, বাংলার জন্য এগুলো সব কন্টেন্ট কিন্তু বাংলাতে করতে পারবেন। দেখুন, এই ধরনের কন্টেন্টও আপনি খুব সহজেই এআই দিয়ে বানাতে পারবেন এবং চ্যাট জিপিটি, গুগল জেমিনি থেকে আপনি সুন্দর স্ক্রিপ্ট লিখে নিয়ে সেই স্ক্রিপ্টকে আপনি গুগল এআই স্টুডিও বা ইলেভেন ল্যাবস দিয়ে ভয়েস ওভার করে আপনি খুব সহজে সেগুলোকে ভিজুয়ালাইজ করতে পারবেন। হুইক্স বা ন্যানো ব্যানানা, এখান থেকে আপনি কিন্তু ছবি নিয়ে গুগল ভিও থ্রির আলট্রা অ্যাকাউন্ট নিয়ে সেখান থেকে আপনি ভিডিও বানিয়ে আপনি চাইলে ছবি দিয়েও বানাতে পারেন বা ভিডিওতে কনভার্ট করে আপনি সুন্দর স্টোরি তুলে ধরতে পারেন, ঠিক আছে? এ একটা চ্যানেল আইডিয়া আমরা দেখতে পেলাম মোটিভেশনের উপরে। আর একটা কন্টেন্ট আপনাকে দেখাবো। তিন নম্বর কন্টেন্ট আইডিয়া হচ্ছে ফাইন্যান্সিয়াল মোটিভেশন, অর্থাৎ আপনি ফাইন্যান্সিয়াল সম্পর্কে বিভিন্ন প্রকার নলেজ দেবেন। এই ধরনের কন্টেন্ট আইডিয়াও আপনি চ্যাট জিপিটি থেকে, গুগল জেমিনি থেকে পাবেন, খুব সহজে বানাতে পারবেন। এ একটা চ্যানেল দেখুন, সাতাত্তরটা ভিডিও আপলোড করে এক লাখ তিরিশ হাজার সাবস্ক্রাইবার গেইন করেছে বাংলাতে, এবং এখানে কিন্তু তাদের চ্যানেলের দারুণ ভিউজ তারা গেন করছে। দেখুন, টাকা দিয়ে কিভাবে টাকা তৈরি করতে হয় এবং কোন কোন অ্যাসেটে ইনভেস্ট করা ভালো, এই সম্পর্কিত আরও অনেক রকম কন্টেন্ট আইডিয়া রয়েছে যেগুলো নিয়ে আপনি কিন্তু কাজ করতে পারেন, ঠিক আছে? এই ক্যাটাগরির উপরে এ একটা চ্যানেল রয়েছে, ঠিক একই প্রকার ভিডিও বানিয়ে থাকে। দেখুন, ষাটটা ভিডিও আপলোড করে পঁয়তাল্লিশ হাজার সাবস্ক্রাইবার গেইন করেছে। আশা করি বুঝতে পেরেছেন। এই ধরনের কন্টেন্ট দারুণ চলবে, আপনি চাইলে এই ধরনের কন্টেন্ট নিয়ে কাজ করতে পারেন। এই ধরনের কন্টেন্টের আরপিএম খুব ভালো, এই ধরনের ভিডিও আপনি খুব সহজে বানাতে পারবেন। এই ধরনের কন্টেন্ট বানাতে হলে আপনাকে ঠিক একই প্রকার চ্যাট জিপিটি, গুগল জেমিনি, কীভাবে এআই দিয়ে ভয়েস জেনারেট করতে হয়, কীভাবে ভিডিও বানাতে হয়, কীভাবে ছবি বানাতে হয়, এই বিষয়গুলো আপনি যদি শিখতে পারেন বিভিন্ন ক্যাটাগরি নিয়ে কাজ করতে পারবেন। একই প্রকার ক্যাটাগরি নিয়ে যে কাজ করবেন এর সিস্টেম আলাদা বা ওর সিস্টেম আলাদা এমনটা নয়। জাস্ট আপনি যদি এআই টুলগুলো সম্পর্কে ভালোভাবে জানেন তাহলে খুব সহজে আপনি বিভিন্ন ক্যাটাগরি নিয়ে কাজ করতে পারেন। আশা করি কনসেপ্ট আপনার ক্লিয়ার। এই এই ক্যাটাগরি নিয়ে আপনি কিন্তু কাজ করতে পারেন। এখন আপনি আরও আরেকটা ক্যাটাগরি নিয়ে কাজ করতে পারেন, নিউজ এবং পলিটিক্স। এই ধরনের ক্যাটাগরি নিয়ে আপনি কাজ করতে পারেন। এআইকে কাজে লাগিয়ে এআই ভয়েস দিয়ে আপনি বিভিন্ন ফুটেজ কালেক্ট করে আপনি কিন্তু কাজ করতে পারেন। এই ধরনের কন্টেন্ট দারুণ ভাইরাল হয় এখন, আশা করি বুঝতে পেরেছেন। তবে এই ধরনের কন্টেন্টে আরপিএমটা একটু কম। তো এই এই ক্যাটাগরি নিয়ে আপনি কাজ করতে পারেন। এছাড়াও আপনি চাইনিজ কন্টেন্ট নিয়ে এখনও কাজ করতে পারেন। বিভিন্ন চাইনিজ অ্যাপ্লিকেশান রয়েছে, যেমন কাইশু রয়েছে, ওই অ্যাপ্লিকেশান থেকে আপনি ভিডিও নিয়ে সেই ভিডিওগুলোর স্ক্রিনশট নিয়ে চ্যাট জিপিটিতে দিয়ে সেই ভিডিওর জন্য একটা সুন্দর স্টোরি কিন্তু আপনি লিখে নিতে পারেন। সেটা জাস্ট ভয়েস ওভার করে আপনি কিন্তু খুব সুন্দরভাবে সেই ভিডিওর সাথে অ্যাডজাস্ট করে আপনি সেই ভিডিওকে শর্টে আপলোড করতে পারেন। এটা শর্ট নিয়ে আপনি কাজ করতে পারেন। আশা করি কনসেপ্ট ক্লিয়ার। এছাড়াও আপনি যদি চান যে টায়ার ওয়ান কান্ট্রির জন্য ভিডিও বানাবেন, ইউএসএ, ইউকে, অস্ট্রেলিয়া, কানাডা এই সমস্ত অডিয়েন্সের জন্য ভিডিও বানাবেন, তাহলে আপনি চাইলে এই ধরনের কন্টেন্ট নিয়ে কাজ করতে পারেন। ইউএসএ কন্টেন্ট নিয়ে কাজ করলে আপনি কম ভিউজে বেশি ডলার ইনকাম করতে পারবেন, কম ভিউজে আপনি আরপিএমটা বেশি পাবেন, সেক্ষেত্রে আপনার ভিউজ কম আসলেও ইনকাম বেশি হবে। তবে দেখা যায় ইউএসএ কন্টেন্টে ভিউজ ভালো আসে, ইনকামও ভালো হয়, সুতরাং আপনি চাইলে কিন্তু কাজ করতে পারেন। দেখুন এই একটা চ্যানেল তেষট্টিটা ভিডিও আপলোড করে খুব অল্প দিনের মধ্যে আট হাজার সাবস্ক্রাইবার গেইন করেছে। এই কন্টেন্টগুলো হচ্ছে বিভিন্ন ধরনের পুরানো কার, বিভিন্ন ধরনের ইউএসএ ফেমাস এমন কিছু কার রয়েছে যে কারগুলো অনেক দিন পড়ে রয়েছে বা নষ্ট হয়ে গেছে, সেগুলোকে খুব সুন্দরভাবে জাস্ট পালিশ করে বা সুন্দরভাবে সেই কারগুলোকে আবার নতুন করে দেওয়া হচ্ছে। এরকম ধরনের কন্টেন্ট নিয়ে আপনি কাজ করতে পারেন। এই নিশটা এখন কিন্তু অনেক ভাইরাল। আশা করি বুঝতে পেরেছেন। এই একটা কন্টেন্ট আইডিয়া দেখুন, এই একটা চ্যানেল আইডিয়া দেখুন, চোদ্দোটা ভিডিও আপলোড করে বাহান্ন হাজার প্লাস সাবস্ক্রাইবার গেইন করেছে এই চ্যানেল। এই চ্যানেলেও কিন্তু আপনি কাজ করতে পারেন এই ধরনের কন্টেন্ট নিয়ে। এই কন্টেন্টগুলো একবার দেখবেন, দেখলে বুঝতে পারবেন খুব সহজে এআই দিয়ে আপনি বানাতে পারবেন এই ধরনের কন্টেন্ট। এছাড়াও আপনি বিভিন্ন ধরনের ট্যুরিজম নিয়ে কাজ করতে পারেন। মাত্র একশো ছত্রিশটা ভিডিও আপলোড করে one point seven million subscriber এই চ্যানেলটা গেইন করেছে। এই ধরনের কন্টেন্ট আপনি খুব সহজে বিভিন্ন ভিডিও ফুটেজ কালেক্ট করে সেই ভিডিও ফুটেজ দিয়ে আপনি সুন্দর একটা স্ক্রিপ্ট ভয়েস ওভার দিয়ে আপনি এই ধরনের কন্টেন্ট রেডি করতে পারেন। কোন কোন প্লেসগুলো ট্যুরিজমের জন্য ভালো, বেস্ট প্লেস কোনগুলো রয়েছে ইউএসএ, ইউকে, কানাডা, অস্ট্রেলিয়া এই সমস্ত দেশে, আপনি সেগুলো তুলে ধরবেন। এগুলো তুলে ধরলে আপনি দেখতে পাবেন দারুণ ভিউজ আপনি গেইন করতে পারবেন। এই একটা চ্যানেল দেখুন, মাত্র পঞ্চান্নটা ভিডিও আপলোড করে সত্তর হাজার সাবস্ক্রাইবার গেইন করেছে। ঠিক এই ধরনের কন্টেন্ট এখন এআইকে কাজে লাগিয়ে আপনি খুব সহজেই বানাতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে এই ধরনের কন্টেন্ট বানিয়ে সবাই দারুণ ভিউজ পাচ্ছে, ইনকাম করছে। আপনিও চাইলে করতে পারবেন। এখন সবাই এই ধরনের কন্টেন্ট নিয়ে কাজ করছে।
যদি আপনি ডিটেল যে এক একটা ক্যাটাগরির ওপরে ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আগেও আমি বিভিন্ন ক্যাটাগরি নিয়ে এক্সপ্লোর করেছি, বিভিন্ন ক্যাটাগরিতে কিভাবে ভিডিও বানাতে হয় সেগুলো ডিটেলসে দেখিয়েছি। আপনি যদি একটু মনোযোগ সহকারে আমার চ্যানেলের ভিডিওগুলো দেখার চেষ্টা করেন, বা আমার আরও আরেকটা চ্যানেল রয়েছে সেই চ্যানেলের ভিডিওগুলো যদি দেখার চেষ্টা করেন বর্মন টিপস নামে, তাহলে আপনি শিখতে পারবেন এবং বুঝতে পারবেন। আর যদি পার্সোনালি আমার কাছ থেকে আপনি এই সব ক্যাটাগরিতে কাজ করতে চান, যে কোনো একটা ক্যাটাগরি নিয়ে খুব সহজে কাজ করে দু হাজার ছাব্বিশ সালে আপনি আপনার ইনকামের জায়গাটাকে শক্ত করতে চান, তাহলে আমার পার্সোনাল একটা কোর্স রয়েছে, আপনি সেটা শিখতে পারেন এবং সেখানে কিন্তু আমি পার্সোনালি গাইড করি সবসময়। আপনি চাইলে পার্সোনাল গাইডেন্স নিতে পারেন। সেই কোর্সের লিঙ্কও এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে বা ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে, আপনি চাইলে চেক আউট করতে পারবেন। সেখানে আমি কিন্তু এই সমস্ত ক্যাটাগরিতে কিভাবে কাজ করতে হয়, কিভাবে ইউএসএ কন্টেন্ট নিয়ে কাজ করতে হয় প্রপারভাবে শিখিয়েছি। যদি আপনি এই সিস্টেমটা একবার শিখতে পারেন, এই ধরনের সিস্টেম শিখে যদি একবার কাজ করতে পারেন, তাহলে দেখতে পাবেন যে যখনই আপনি ডিসিশান নিচ্ছেন সেখান থেকে দুই তিন মাস পর আপনার জায়গাটা কোথায় দাঁড়াচ্ছে, আপনি কি করতে পেরেছেন কি করতে পারেননি, সেটা আপনি নিজেই বুঝতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। সুতরাং এই দু হাজার ছাব্বিশ সালে আপনি শিখতে থাকুন, নতুন নতুন নলেজ নিতে থাকুন এবং অবশ্যই আপনি অ্যাকশান নিন, মানে শুরুটা করুন। শুরু করলে রেজাল্ট পাবেন। সেজন্য আমি চাইবো সবাই এই নতুন সালের শুরুতে কিছু না কিছু শুরু করুক, রেজাল্ট তাদের অবশ্যই আসবে যখন সে শুরুটা করবে। যদি ভিডিওটা আপনার ভালো লাগে তাহলে আপনি এই ভিডিওতে একটা লাইক অবশ্যই করে যাবেন। তো এই ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।